হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আমার রাজা ছেলে জুস খেতে চাইছিল, তো আমি এরকম তো দোকান থেকে খুবই কম জুস খাওয়াই, মানে অ্যাভয়েড করে চলি, তবে বাচ্চাদের জিদের জন্য কিন্তু এতটাই যে অ্যাভয়েড করে চলি তা কিন্তু আমি পারি না। তবে মেনটেন করার চেষ্টা করি যে খুবই কম খাওয়ানোর চেষ্টা করি দোকানের। তো ও কিন্তু জুস খেতে চাইছিল, তার জন্য আমি ভাবলাম যে যেহেতু বাড়িতে কমলা লেবু আছে, কালকে রাত্রে নিয়ে এসেছে, তো গাইজ ভাবলাম কি রাজাকে আমি জুসটা তৈরি করে দিয়ে দিই। তবে বাড়ির এরকম করে জুস তৈরি করে দেওয়াটা খুবই বাচ্চাদের পক্ষে ভালো, বাচ্চা হোক চাহে বড় হোক ভালো। তবে এগুলো কিন্তু অর্গ্যানিক, একেবারে অরিজিনাল, তার জন্য এত ভালো। আর যেগুলো দোকানের যে জুস থাকে ওগুলোতে কিন্তু প্রিজারভেটিভ থাকে, এটা কিন্তু অনেক অনেক ক্ষতিকর। তবে কম খেলে কিছু ক্ষতি হবে না, তবে বেশি খেয়ে নিলে ক্ষতি হবে। জুস তৈরি করে এটা আমি দরগাতে নিয়েছিলাম।
এই জুস কড়াইটা আমাকে একদম চয়েস হয়নি, এটা আমাকে শিবলিঙ্গের মতো লেগেছে, তার জন্য দেখতে ভালো একদম লাগেনি। আর দেখুন কতটা জুস হয়েছে, একটু জুস হয়েছে, তবে শরীরের পক্ষে এটা অনেক অনেক ভালো।
আছে বেটা গরুর দুধু, ওকে চকলেট দিব একটা দু কোলে করে দোকান দিয়ে যাবো। কে ফেলেছে দুদু? কে ফেলেছে ওটা ঘরে দুদু?